কাটা ফেলাইছে শালি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ১৪ই জানুয়ারি 2024 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি ভাই আজকে হলো 12 পিস।
12 পিস গরু নিয়ে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো বাজার কেমন বোঝা যাচ্ছে আজকের?
আজকে মোটামুটি বাজার ভালো বোঝা যাচ্ছে, কারণ গরমের একটু আভাস পাওয়া যাচ্ছে, গরমের আবহাওয়া লাগছে তো শরীর সবার দেখা যাচ্ছে বাজারটা ভালো যাবে আশা করা যায়। আর কাস্টমার দেখা যাচ্ছে আজকে।
দেখা যাচ্ছে না?
হ্যাঁ,
আমদানি কেমন হতে পারে আজকে?
আজকে আমদানি হবে মোটামুটি হবে, কারণ এখনো তো ধরেন কে বলে সকালবেলা এখনো তো গরু বেচা কেনা হয় হলো বেলা একটার পর থেকে, ঠিক আছে, একটা পর্যন্ত আমদানি হবে ইনশাল্লাহ, তারপর বেচা কেনা হবে
আচ্ছা আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
জি ইনশাল্লাহ।
তো শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি, মাথাটা অনেক ছোট দেখা যাচ্ছে, কি জাতের এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
হলেষ্টান ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
জি, এই বাচ্চাটা বয়স আছে আনুমানিক 8 মাস।
8 মাসের মতো বয়স।
হ্যাঁ জি দেখান,
তলাবারটা একটু দেখাই দেবেন। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দরভাবে আছে।
তলা কত বড় দেখেন।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
আমি ছোট এই দুটো বাচ্চা জোড়া দিতে যাচ্ছি ভাই।
দুইটা বাচ্চা জোড়ায় দিতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, দেখেন ঠোঁট মোট গুলা কত সুন্দর গোলাপি আছে।
ঠোঁট মোট গুলা গোলাপি, খুবই সুন্দর একটা বাচ্চা, মাথাটা ছোট, কানও ছোট।
হ্যাঁ, মাথাটাও ছোট, কানও ছোট আছে, ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটাও 8 মাস আছে।
8 মাসের মতো। এটাই ঠোঁটটা একটা সাদা নাভি দেখা যাচ্ছে হালকা।
জি
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই।
জি দেখান,
বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এই দুইটা বাচ্চা কেউ একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে 1,15,000 টাকা দাম চাওয়া, যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে 1,05,000 টাকা দাম পড়বে।
1,05,000 টাকা, মানে 52,500 টাকা।
1,05,000 টাকা ভাই, 52,500 করে। এর থেকে আর সস্তা আর এর থেকে কম দামে মাংনা মনে হয় কেউ করে দিতে পারবে না।
আচ্ছা, 52,500 টাকায় জোড়া, মানে পার পিস 52,500 টাকা,
হ্যাঁ, পার পিস 52,500 করে, জোড়া 1,05,000 টাকা দাম পড়বে, ঠিক আছে, যদি কোনো দর্শক ভাই নেয়।
1,05,000 টাকা জোড়ায় দাম পড়বে।
জি
আচ্ছা, সে আলাদা নিলে কি সেম দাম পড়বে না আলাদা একটু বাড়তে পারে?
না, আলাদা নিলে একটু দামের ভিন্নতা থাকবেই, ঠিক আছে।
থাকবে না। আচ্ছা, তো এটা আমরা আজকে 2 নম্বর বাচ্চা দেখলাম। তো সিরিয়ালের 3 নম্বর যে গরুটা আছে এটা কি জাতের?
এটা একটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি বাচ্চা ভাই।
মুন্ডি বাচ্চা, শিং হবে না।
হ্যাঁ দেখেন, না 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 না, কোনোদিন সিং হবে না। আপনি স্বচক্ষে দেখান দর্শকদের, এরকম করে দেখা দিতে হবে যে মুন্ডি হবে কি মুন্ডি হবে না, এরকম দর্শকদের দেখা দিতে হবে।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স আছে আপনার 10 মাস প্লাস আছে।
10 মাস প্লাস।
হ্যাঁ
তলাবারটা একটু দেখাই দেবেন।
দেখান, তলাবাট আছে, খুব সুন্দর তলাবাটটা আছে।
বাচ্চাটাও সুন্দর আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
আমি একটা মন্ডি আর দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই আমি একদম লটে দেবো, কারণ একটা মন্ডির সাথে দুটো হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা একদম লটে দিয়ে দেবো, একদম মানে সীমিত দামে, যেন দর্শকরা কেনে মজা পায়, দর্শকরা যেন আগ্রহ হয় যেন খামার করার জন্য।
175 সীমিত রেটে। আচ্ছা আচ্ছা, 2 নম্বর যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাইয়া,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটা দ্বিতীয় লটের 2 নম্বর বাচ্চা। এর তলা বাচ্চা একটু দেখা দিবেন।
দেখান, দেখছেন দেখছেন?
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ, এটা বয়স আছে আপনার 10 মাস প্লাস।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে? 10 মাস প্লাস।
জি, এটা লটে।
এটাও লটে থাকবে। আচ্ছা, 3 নম্বর যে বাচ্চাটা আছে দ্বিতীয় লটের, এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, এটার কি বয়সটা একটু বেশি হয়েছে? শিং উঠে গেছে।
হ্যাঁ, এটা বয়স বেশি আছে ভাই।
এটা কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটা আপনার হলো তাও 12 মাস প্লাস আছে, 12 মাসের মতো, ঠিক আছে।
12 মাসের মতো বয়স আছে।
কারণ এই যে এই বাচ্চাগুলা তো ধরেন আপনার শিঙে ছোট আর বড় নাই ভাই, আসলে লাগবে আপনার জাত আর আপনার কোয়ালিটি পার্সেন্ট, এটুকু দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শিং তো না হলে তো কোনো মানান আসে না, আবার অনেকে শিং পছন্দ করে না।
আচ্ছা, তলাবারটা একটু দেখা দেন।
দেখেন
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এই তিনটা বাচ্চাকে একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, এই একটা মন্ডি ধরেন বাইরে যদি কিনতে যান, একটা মন্ডি কিনা লাগবে ভাই 1,05,000 1 লাখ করে।
আচ্ছা
দর্শকরা কিনেছে এর আগে বা দেখতেওছে। আমার কাছে যদি তিনটা বাচ্চা লটে কোনো দর্শক ভাই নেয়, পার পিস দাম থাকবে 85,000 করে। আমি এখানে সম্মানের জায়গা রাখিয়ে দেবো।
আচ্ছা, 85 করে দাম পড়বে, এর তারপরে আপনি সম্মানই করবেন।
হ্যাঁ, সম্মানই করে দেবো।
আচ্ছা, তো সিরিয়ালে 6 নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাইয়া।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি, এর বয়স আছে আপনার 11 মাস প্লাস।
বয়সটা কেমন হবে গরুটার? 11 মাস প্লাস। ঠ্যাংটুকু অনেক মোটা মোটা।
হ্যাঁ, অনেক ভালো মানের বাচ্চা ভাইয়া।
তলা বাটটা দেখাই দিই, মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
দেখান, হ্যাঁ দেখেন কত সুন্দর জায়গা টাকা।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটা ভাই আমি তো আসলে বরাবরই লটে দিই, এই জন্য এই চারটা বাচ্চা আমি লটে দেবো।
চারটা বাচ্চা লটে দিবেন।
হ্যাঁ, চারটা বাচ্চা লটে দেবো।
আচ্ছা, তো
3 নম্বর লটে 4 নম্বর পর্যন্ত আমি লটে দেবো।
আচ্ছা, তো 3 নম্বর লটের দ্বিতীয় নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাইয়া।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়সটা কেমন হতে পারে?
এটাও আপনার 11 মাস প্লাস আছে।
11 মাস প্লাস। এর তলা বাটটা একটু দেখাই দেন।
হ্যাঁ দেখান।
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ
আচ্ছা, এটাও লটে থাকবে।
হ্যাঁ, এটাও লটে থাকবে ভাই। আর প্রত্যেকটা গরু সুস্থ সবল গরু ভাই।
সুস্থ সবল।
জি,
আচ্ছা, তৃতীয় লটের তৃতীয় নম্বর যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এর বয়স কেমন হতে পারে?
এটার বয়স হবে আনুমানিক 12 মাস।
12 মাস।
হ্যাঁ দেখান,
এর তলাবারটা একটু দেখাই দে। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
অনেক সুন্দর আছে।
আচ্ছা, তো তৃতীয় লটের 4 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি,
এটার বয়সটা কেমন হতে পারে?
এটাও আপনার 12 মাস মতো হবে।
12 মাস মতো বয়স হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এর তলাবারটা একটু সুন্দরভাবে দেখা দিবেন। এরও বাচ্চা সুন্দরভাবে আছে। আচ্ছা, এই চারটাকে একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই চারটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, যদি আমি দাম বলি ভাই আমার জিনিস আমার দাম চাইতে তো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা,
তবে মানুষ দাম চাইলে হয়তো মনে করে ধান দাবাজ ভাওতাবাজি, ঠিক আছে, এত দাম কেন ভাই, আমাদের তো কিনে লেখা জিনিস। যাই হোক, এই চারটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় পার পিস 95 করে দাম থাকবে। যদি নেয় ক্যাশ অন ডেলিভারির গাড়ি ভাড়া সহ 95 করে দাম থাকবে পার পিস। আর যদি আমার কাছ থেকে আসে নেয় গাড়ি ভাড়া তার 85 করে দাম থাকবে ভাই।
ও 85 করে, 85 করে দাম,
হ্যাঁ, 85 করে। হ্যাঁ, আর ক্যারিং খরচ যদি আমাকে দেয় তাহলে পার পিস 95 করে, কারণ কেউ একটা সিঙ্গেল নিতে পারে ভাই, তাহলে আমার গাড়ি ভাড়া ওটা বেশি যাবে। আর চারটা যদি একসঙ্গে নেয় 85 করে দাম থাকবে।
85 করে,
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি দিয়ে আসবো,
85 করে ক্যাশ অন ডেলিভারি দিবেন।
ক্যাশ অন ডেলিভারি আমি দিয়ে আসবো, কিন্তু গাড়ি ভাড়া তাদের ভাই।
ও গাড়ি ভাড়া তাদের।
হ্যাঁ, গাড়ি ভাড়া তাদের।
আচ্ছা, তো তারপরে যে বাচ্চাটা আছে কালো, একটু কালোর অংশটা বেশি দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাইয়া।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স আছে আপনার 12 মাস প্লাস আছে।
12 মাস প্লাস।
হ্যাঁ,
এরও বাচ্চা একটা সুন্দরভাবে আছে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
আমি এই তিনটা বাচ্চা ভাই জোড়ায় লটে দেবো।
আচ্ছা, তিনটা বাচ্চা লটে থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তো 4 নম্বর লটের 2 নম্বর যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স আছে আপনার আনুমানিক 12 মাস। এটাও হ্যাঁ দেখান প্রত্যেকটা গরুর তলা বাট, ঠিক আছে।
12 মাস। এর তলাবারটা একটু দেখাই দিই। এরও বাচ্চা একটা সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এটা হচ্ছে 4 নম্বর লটের 2 নম্বর বাচ্চা।
জি, এটা 12 মাস প্লাস আছে ভাইয়া।
এটার বয়স কেমন হবে? 12 মাস প্লাস। আচ্ছা, লাস্টে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, একদম এটা পরিপূর্ণ রেডি বাচ্চা ভাই।
হ্যাঁ, রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে, চলে আসবে।
এটা একদম রেডি বাচ্চা, একদম রেডি, যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসবে ভাই।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে, এই সাইড থেকেও একটু আমরা দেখাই দিই। আচ্ছা, তো এই তিনটা বাচ্চা কেউ একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় পার পিস 1,05,000 করে দাম থাকবে।
1,05,000 দাম থাকবে।
1,05,000 করে পার পিস দাম থাকবে। কারণ এই একটা রেডি বাচ্চা কিনা লাগে 1,30,000 করে।
আচ্ছা আচ্ছা,
এটা রেডি বাচ্চা হাটে বাজারে যারা এসে কিনে নিয়ে গেছেন, যারা খামার থেকে কিনেছেন তারা জানেন যে কত করে কিনা লাগে না লাগে। আর এই বাবু ভাই রেডি বাচ্চা আপনারা যে দিচ্ছে পার পিস 1,05,000 করে। যদি কোনো দর্শক ভাই নেয় ক্যাশ অন ডেলিভারি, 10টা টাকা দেওয়া লাগবে না আমাকে, আমার গরু সম্বন্ধে আমাকে গাড়ি ভাড়ার টাকা কিছু দিয়ে দিবেন। পার পিস 95 করে আমি বাড়িতে পৌঁছাতে এসে টাকা নিয়ে আসবো।
পার পিস 95,
95 করে। যদি আমার গরুর তিল পরিমাণ খুদ থাকে আমি রিটার্ন নিয়ে চলে আসবো তখনই ওখান থেকে।
মানে পার পিস এটা সিঙ্গেলে নিলেও দিতে পারবেন।
সিঙ্গেল নিলে 95 করে গাড়ি ভাড়া তার, আর 95 করে লটে নিলেও গাড়ি ভাড়া তার, আমি দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
রেডি বাচ্চা আসছে, তিনটা রেডি বাচ্চা দেখান, একদম রেডি বাচ্চা।
এই বাচ্চা 95,000 টাকা করে সিঙ্গেলে নিলেও এবং একবারে নিলেও তাই
হ্যাঁ, একবার নিলেও তাই, একবার নিলে আমি কিন্তু সম্মানই করবো, তাকে সম্মানই করবো।
কিছু সম্মানই করবে। আচ্ছা, তো আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে।
আমার কাছে সর্বক্ষণ গরু থাকে ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বারটা হলো 01302305816। এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, 24 ঘন্টা খোলা থাকে। আমার কাছে যে 12টা বাচ্চা দেখেছে, কোনো দর্শক ভাই যদি সিঙ্গেল নাই তার দুইটা নেওয়ার মতো সমর্থন নাই, সে তাকে আমি সিঙ্গেলও দিয়ে দেবো।
সিঙ্গেলে দেবো। এই যে 52,500 করে বলে দিছি না, এই 52,500 করে তো আমি সিঙ্গেল দিয়ে দেবো, জান তাও সিঙ্গেল দিয়ে দেবো।
সিঙ্গেল দিয়ে দেবেন। আচ্ছা, তো এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
এখানে আসার ঠিকানা হলো আমার জেলা পাবনা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা। আর এখান থেকে দূর দূরান্ত থেকে যে কোনো দর্শক ভাড়া আসতে পারবেন, গাড়ির ব্যবস্থা আছে, সবসময় যেন থাকে। 24 ঘন্টা এখানে গরু বেচা কেনা হবে, 24 ঘন্টা, 24 ঘন্টা এই অরণখোলাতে গরু বেচা কেনা হয়।
আচ্ছা
আপনারা আসে নিতে পারবেন দেখে শুনে। আমার কাছ থেকে নিয়ে রাখবেন, আরো 10 জন আছে নিতে দেবেন দেখে শুনে।
আচ্ছা ভাই, আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন। এখানে আমি বাবু ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সরাসরি তার সঙ্গে যোগাযোগ করে এই গরুগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।